Good morning, good morning. ওঠো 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 ওঠো। Good morning.
Good morning.
Hello, good morning.
Good morning.
তো আজকে আমাদের দুষ্টু বাবুর স্কুল আছে সকালে, আর দুষ্টু বাবু আজকে ওনার মায়ের সাথে স্কুলে যাবে ট্রেনে করে। তো সকাল 5:30 বাজে এখন, আর আজকেও একটা সারা দিন ভ্লগ করতে চলেছি আমি। তো আমার আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি, এখন থেকেই আমি স্টার্ট করছি। এখন আমার দুষ্টুবাবু ডট ব্রাশ করে নিয়ে ড্রেস করে মায়ের সাথে স্কুলের দিকে রওনা দেবে, তাই তো? Hello, good morning. আর সকালে তো দেখেছো অনেক সকালে উঠেছি, উঠে সমস্ত কিছু করে ছেলেকে স্কুলে আজকে 6:30টার মধ্যে স্কুলে পৌঁছে গেছি। তো ছেলেকে ভেতরে ঢুকিয়ে দিয়ে আমি এসেছি সেই ব্যারাকপুরে সেই পার্কে। তো এসে অনেকক্ষণ ধরে এখানে বসে আমি আমার বইটা কমপ্লিট করছি। আমি একটা কোর্স করছি, মানে গীতার কোর্স, গীতা স্টাডি কোর্স, হ্যাঁ, গীতার ওপরে একটা কোর্স করছি। তো এর সকালবেলা পড়াশোনা করার জন্য সবচেয়ে পারফেক্ট সময় হচ্ছে সকালবেলা। আর এইরকম গঙ্গার ধারে বসে এইরকম পাখির ডাক, গাছপালার নিচে বসে সবুজের সাথে প্রকৃতির সাথে বসে পড়ার মানে আনন্দটাই আলাদা। তো এই যে আমার বই, আমি এটা সঙ্গে করে নিয়ে এসেছি, গীতা স্টাডি কোর্স। এটা 6 মাসের কোর্স আছে, আর এই মাসেই আমার পরীক্ষা। তো অনেকটাই সলভ হয়ে এসেছে, আমার পড়া অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। তো আজকে বাড়িতে গিয়ে সেরকম আমার রান্নাবান্না অতটা নেই, কারণ কালকে রাতে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে রেখেছি। শুধু বাড়িতে গিয়ে ভাত করব, আর টুকটাক কাজকর্ম কিছু আছে সেগুলো করব। ছেলের পিছনেও তো একটু সময় দিতে হবে। ট্রেনে এসেছি আজকে, আর যেহেতু আমার হাজব্যান্ডের নাইট ডিউটি পড়েছে, তো ও আজকে আসতে পারবে না ওকে নিতে, একটু দরকারি এমার্জেন্সি জায়গা, বুঝতেই পারছো, একটু কাজ পড়ে গেছে। তো আজকে আমি আমার ছেলেকে নিয়ে এসেছি আর নিয়েও যাব আমি, সেই জন্যই আরও এখানে থেকে যাওয়া, কারণ আবার যাব আবার আসবো। আর বাসের ভাড়া এত মানে বাড়িয়ে দিয়েছে, জাস্ট নেওয়া যাচ্ছে না। আর তারপরে সপ্তাহে 3 দিন করে, এটা ভীষণই মানে কস্টলি হয়ে যাচ্ছে, যার জন্য মানে আমি এখনও পর্যন্ত ডিসিশান নিয়ে রেখেছি যে আমি নিজে আসবো, মানে ওর যেরকম ডিউটি দুজনে অল্টারনেট করে আসা যাওয়া, এরকমভাবে ছেলেকে দেওয়া নেওয়া স্কুলে নিয়ে আসা নিয়ে যাওয়া করব। তো সকালে আমি ব্রেকফাস্ট মোটামুটি করে এসেছি, একটু ছাতুর শরবত খেয়ে চলে এসেছি, আর একটা আপেল সঙ্গে করে নিয়ে এসেছি। তো এখন আমার এই বইটা কমপ্লিট করব, আর করে নিয়ে আপেলটা খাবো। তো আজকে বাচ্চাদের, এখনকার বাচ্চারা মানে এত টিভি মোবাইলের সাথে মোবাইলে এত বেশি আসক্ত হয়ে পড়েছে যে ওদের মন এত চঞ্চল হয়ে গেছে, ওদের মধ্যে কোনো স্থিরতা নেই, ওদের মধ্যে মানে ভীষণই ওরা খিটখিটে টাইপের। আর এই 2 বছর ধরে ঘরে বসে থেকে ওরা তো আরও বেশি খিটখিটে হয়ে গেছে। তো ওদের মনটা স্থির করার, ওদের এই চঞ্চলতাটাকে কমিয়ে নিয়ে আসার, যে কোনো বিষয়তে ওদের একটু ধৈর্য ধরে সমস্ত কিছু করার একটা ভালো আইডিয়া তোমাদেরকে আমি দিচ্ছি। সেটা হচ্ছে একটু যাতে ওদের যাতে ধৈর্য বাড়ে যে কোনো কাজে। তো সেটা হচ্ছে ওদেরকে যখনই সময় পাবে ওদেরকে মটরশুঁটি ছাড়াতে দেবে। আর যদি সময় পাও ছোট এরকম বাটির এক বাটি একটু চাল আর ডাল, মুসুরির ডাল যেটা অরেঞ্জ কালারের হয়, অরেঞ্জ আর সাদা চাল, এই দুটোকে মিক্স করে মিশিয়ে দেবে এবং ওদেরকে বলবে সেখান থেকে চালকে আলাদা করতে এবং ডালকে আলাদা করতে। এই জিনিসগুলো যদি ওরা মাঝে মাঝে করে তাহলে দেখবে ওদের ধৈর্যটা ভীষণই বাড়বে আর ওদের চঞ্চলতাটা কিন্তু অনেকটা কমে আসবে। আর দ্বিতীয় আরেকটা যেটা বলবো, যেহেতু আমরা ইসকন যে যেহেতু আমরা মায়াপুর ইস্কনের সাথে যুক্ত, তো ওখানে একটা জিনিস আমি দেখেছি যে ওখানে যারা ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে ছোট থেকেই মালা চ্যান্টিং করে ওখানকার ছোট ছোট বাচ্চারা। 5 বছর বয়স থেকে কি 3 বছর বয়স থেকেই ওখানকার ছোট ছোট বাচ্চারা চ্যান্টিং করে। আর চ্যান্টিং এরকম মালা 108টা মালা থাকে, তুলসীর মালা থাকে এরকম মোটা মোটা, তো সেটা এরকমভাবে ধরে ধরে নিয়ে চ্যান্টিং করে। তাতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটা বলে এবং চ্যান্টিং করতে থাকে। তো এই রকম চ্যান্টিং যদি করতে থাকে তো এতে ওদের মনের চঞ্চলতাটা কিন্তু অনেকটা কমে আসে। তো এই জিনিসটা কিন্তু তোমরা অবশ্যই করাতে পারো। আর ছোট ছোট বাচ্চাদের ওপরে কোনো কিছু নিজের ডিসিশনটাকে একদমই চাপিয়ে দেবে না, চেষ্টা কর ওদেরকে একটু বোঝার চেষ্টা করবে, ওদেরকে একটু জানার চেষ্টা করবে ওরা কি করতে ভালোবাসে, ওরা কি করতে চায়। তবে অন্যায় জিনিসটাকে ছোটো থেকেই কখনো প্রশ্রয় দেবে না। আর ওদেরকে আমরা মা বাবারা সবসময় চাই কি তুমি মানে কম্পিটিশানটা আমরা করি, ওরা কিন্তু করতে চায় না। আমরা মা বাবারা সবসময় চাই তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করো, 100-তে 100 নাম্বার নিয়ে আসো। মানে আমাদের ইচ্ছা, আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষাটা যেন কখনোই মানে কমে না, ওদের প্রতি আরও যেন বাড়তেই থাকে। একটা ছোট্ট শিশুর ওপরে আমরা এত মানে দায়িত্বের বোঝা ছোটো থেকে চাপিয়ে দিই, সেটা ওদের কিন্তু আগামী দিনে গিয়ে অনেক ক্ষতি করে। তো এই জিনিসটাকে বন্ধ করো। আর একটা ছোট বাচ্চাকে শুধু পড়াশোনা শেখালেই কিন্তু সে ভালো মানুষ হয়ে যায় না, তাকে শাস্ত্র সম্বন্ধেও জ্ঞান দেওয়াটা ভীষণই দরকার। এখনকার যা পরিস্থিতি তাতে মানে শাস্ত্র সম্বন্ধে ওদের মধ্যে কোনো জ্ঞানই নেই, ওদের মধ্যে কোনো মানে এই বিষয়টা নিয়ে ওরা জানেই না। তো আমি বলবো পড়াশোনার সাথে সাথে ওদেরকে শাস্ত্র সম্বন্ধে একটু জানাও, ওদেরকে শাস্ত্র বিষয়টা নিয়ে একটুখানি আলোচনা করো ওদের সাথে, বা এমন কারোর কাছে দাও ওদেরকে যারা গীতা, ভাগবত এই সমস্ত শাস্ত্র বিষয়ক জিনিসগুলো ওদেরকে ভালো করে বোঝাবে। আর যদি পারো তো ওদেরকে দিয়ে দিনে একবার করে হলেও 5 মিনিট, ছোটো তো 5 মিনিট ওদেরকে দিয়ে একটু মেডিটেশন করাবে। কারণ আমার ছেলে ছোটো থেকে যেই স্যারের কাছে পড়েছে তিনি কিন্তু সেখানকার প্রতি কটা বাচ্চাকে ছোট্ট থেকে 5 মিনিট করে হলেও মেডিটেশন করাতেন। মেডিটেশন যত যত ছোটোবেলা থেকে যদি ওরা এখন থেকে যদি করা স্টার্ট করে, তো পরবর্তীকালে গিয়ে দেখবে যে ওদের মানে মনোসংযোগ যে কোনো বিষয়তে প্রচণ্ডভাবে বেড়ে গেছে, আর ওদের মধ্যে থেকে চঞ্চলতাটা চলে গেছে, মন অনেক স্থির হয়ে গেছে। ওরা মানে যে কোনো কাজ করার আগে 10 বার চিন্তা করবে, হঠকারিতা করবে না, চিন্তা ভাবনা করে সেই সমস্ত কাজটা করবে। তো আর এখন আমি আবার আমার বইটা একটু বসে পড়বো, একটা লাস্ট অধ্যায় আছে, সেটা এখন আমি শেষ করে নেব এখানেই, কারণ সকালের এইরকম পরিবেশ তো রোজ রোজ পাওয়া যায় না। তো সেই অধ্যায়টা আমি শেষ করে নেব। আর এখানে 9টা 9:30 পর্যন্ত থাকবো, থেকে তারপর 9:30টার সময় হাঁটতে হাঁটতে আবার 20 নম্বর গেটে যাব, গিয়ে 10:30টায় ছেলে ছুটি হবে, তখন 10:30টার সময় আবার ছেলেকে নিয়ে আসবো। এখানে এসে সকালে মানে আরেকটা আমার ভালো কাজ হয়েছে কি, ছেলেকে দিতে এসে 20 নাম্বার থেকে এই আমাদের এই মঙ্গল পাণ্ডে যে পার্কটা রয়েছে, তো এখানে আসার রাস্তাটা অনেকটা রাস্তা। আগে আমি আমার বরের হাজব্যান্ডের সাথে বাইকে করে এসেছি, সেজন্য অতটা মানে বুঝতে পারিনি। তো আজকে আমি ওখান থেকে হেঁটে এসেছি। তো সকালে একটা খুব সুন্দর মর্নিং ওয়ার্কও আমার হয়ে গেছে, আর সাথে আমার নিজের পড়াটাও কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেকে স্কুলেও নিয়ে এসেছি সবার, আর তোমাদের সাথে একটু আড্ডাও মারতে পারছি সকালে। আর কি বলবো, গঙ্গার পাড়ে বসে মনটা এমনিই ভালো হয়ে যায় সকালবেলা। প্রকৃতির সাথে এরকমভাবে যদি তুমি সময় কাটাতে পারো, তাহলে পরে আগামী দিনে গিয়ে তোমার মন যেরকম সুন্দর থাকবে, আর সেরকম তোমার শরীরও সুস্থ থাকবে। আর সৌন্দর্যটা সবসময় বাহ্যিক সৌন্দর্যটাকে নেওয়ার চেষ্টা করবে না, তোমার মন যত সুন্দর হবে না, তোমার সেই সৌন্দর্য অটোমেটিক তোমার চেহারায় ফুটে উঠবে। তো আজকে সারা দিন আমি ভ্লগ করছি, অবশ্যই কাজের ফাঁকে ফাঁকে সমস্ত কিছুই আমি বজায় রেখে চলি। আর আমার স্যার বলেছেন, যার থেকে আমি আমার এই প্রাণায়াম, যোগাসন, এসব ধ্যান সমস্ত কিছু আমার শেখা, তিনি আমাকে বলেছেন লাইফে সব কিছুই ব্যালেন্স করে চলা দরকার। আমি আমার খাওয়া দাওয়া, যোগ, প্রাণায়াম, ঘুম, বই পড়া, গীতা পাঠ করা, মালা জপ করা, সমস্ত কিছুই আমি ব্যালেন্স করে করি। আমি আমার জীবনে এবং সংসারটাও তার মধ্যে অবশ্যই আছে, ছেলেকে মানুষ করা অবশ্যই আছে, সমস্ত কিছুকে ব্যালেন্স করে চলি। যত তুমি নিজে ব্যালেন্স করে চলতে পারবে, তত তুমি আগামী দিনে সাফল্যের দিকে অবশ্যই এগিয়ে যেতে পারবে, আর তোমার শরীরও অনেক সুস্থ থাকবে। তো চলো আর বেশি বকবক করবো না, আমি আমার বইটাকে কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নিয়ে তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সাথে একবারে দেখা করে নিচ্ছি।
বেশি করার দরকার নেই, বুঝলে? বেশি দিয়েছে বলে বেশি খেতে হবে এরকম না। হ্যাঁ, না এখন অত সময় নেই মা, বেশি এখন।
করলে সবচেয়ে ভালো হয়।
তো নিম দেখো। সারাদিনে তাও কত ভাঁড় চা বিক্রি হয়? অনেক না দাদা? হ্যাঁ, তাও কি সারাদিনে? তোমার চা ঠান্ডা হয়ে যাবে।
তো এখন তো বিকেল, আর আজকে ছেলের যেহেতু বিকেলে প্র্যাকটিস আছে, তো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই এসেছি ওকে নিয়ে। আর এখানে সোদপুরে ওকে নিয়ে প্র্যাকটিসে আসলে আমাদের একটা অ্যাডিকশান হচ্ছে এই যে ভগবতী, ভগবতী তো ওই ভগবতীর একটু ভাঁড়ে করে চা এখন তো পাওয়াই যায় না। তো ভাঁড়ে করে চা আমরা দুজনে এখানে একটু এনজয় করব রাস্তায় দাঁড়িয়ে, তো সেটাই এখন এনজয় করছি। ও ওর চাটা নিয়েছে, এখানে আমারও চাটা রয়েছে, এই যে এক ভাঁড়। আর মাটির ভাঁড়ে করে চা খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে আমাদের দাদা তো ভীষণ এনজয় করে এখানে মাটির ভাঁড়ে করে চা, আর আমিও খুব এনজয় করি। তো এখানে এখন চাটা খাবো দুজনে, খেয়ে তারপরে ছেলের প্র্যাকটিস শেষ হলে ছেলেকে নিয়ে ফাইনালি বাড়িতে যাব। তো আজকে সারাদিনটাও খুব ব্যস্ততার মধ্যেই কেটেছে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর আগামী নতুন নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।